আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনরা, দেশে বিদেশে যেখানে বসে দেখছেন আমাদেরকে সবাইকে সাদর শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে প্রতিষ্ঠানটি হয়ে গেছে, আপনাদেরই প্রতিষ্ঠান। অজন্ম যারা আসবে ইনশাআল্লাহ, পরবর্তী প্রজন্ম যারা আসবে সবার জন্য এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানে বিশুদ্ধ আকীদা ও মানহাজের উপরে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত ইনশাআল্লাহ। আলা তাকওয়া মিনাল্লাহ। আপনারা যারা এই প্রতিষ্ঠানে দান করেছেন, আপনাদের দানে এই প্রতিষ্ঠানটি হয়েছে, এটা আমি স্বীকার করে যাচ্ছি। আমি শুধু আল্লাহ আমার মাধ্যমে আমার হাতে কাজটা করিয়ে নিয়েছেন এটুকুই শুধুমাত্র। সুতরাং আপনারা এই প্রতিষ্ঠানটি পুরোটাই দেখেন, আপনাদের চোখের সামনে একটা দিনই প্রতিষ্ঠান হয়েছে, সদাকা জারিয়ে হয়েছে। এখনও মাদ্রাসার অনেক কাজ বাকি, বিশেষ করে ফ্যান হয়নি, প্রায় 200টির মতো ফ্যান লাগছে। এগুলো কোনোটারই আমরা এখনও ব্যবস্থা করতে পারিনি। কিছু টিচার, কিছু ছাত্র কিছু কিছু সামান্য সামান্য দিয়েছে দুই একটা, এর বাইরে অনেক ফ্যান লাগবে, 200-র মতো ফ্যান লাগবে। আপনারা সেটা কেউ ব্যবস্থা করতে পারেন। এক একটা ফ্যানের দাম 3000 টাকা। বিশেষ করে আমরা ফ্যান কিনতে চাচ্ছি যেগুলো বিআরবির একই রকম ফ্যান কিনলে সুন্দর দেখাবে, সেই জন্য দাম প্রায় সমানই সবগুলি। সেই জন্য আমরা চাচ্ছি এই 200 ফ্যানের ব্যবস্থাপনা আলোচনা আপনাদের মাধ্যমে করিয়ে দেন। এই আল্লাহর কাছে এই দোয়া করছি, আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি যেন আল্লাহ তাআলা আমাদেরকে এর সুযোগ করে দেন। দ্বিতীয়ত ভাইরা, আপনারা জানেন যে একটা প্রতিষ্ঠান মানে একটা মসজিদ থাকতে হয়, এবং এই এলাকার জন্য, বিশেষ করে কুমিল্লা এলাকার জন্য একটা সহি আকীদা ও মানহাজের মসজিদ বড় করে প্রতিষ্ঠা করা খুবই জরুরি, যেখানে সবার জন্য উন্মুক্ত থাকবে। যারা সহি আকীদা ও মানহাজের আছে সবার জন্য, যে কোনো দলের হোক, যে কোনো গোষ্ঠীর হোক, যে আসতে চায় আমার মসজিদ তার জন্য উন্মুক্ত থাকবে। এরকম একটা মসজিদ তৈরি করতে যাচ্ছি। এবং এই মসজিদটা আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন, মসজিদের ফিলার হয়েছে, তাও কিছু ফিলার বাকিও আছে। এর মধ্যে বলতেছে সেখানে যে 22 টন রড লাগবে, তো এর শুধু একটা ছাদ হইতে 22 টন রড লাগে। এরকম আমরা যদি কোনো 6টা ছাদ করে তোলে কত টন রড লাগবে আপনি বুঝতে পারছেন। এর সাথে খরচ আছে অন্যান্য জিনিস মিলিয়ে। তবে আমরা প্রথমেই যেটা করতে চাচ্ছি, সব তো আর আপনারা একবারে দিতে পারবেন না। প্রথমবারে যেটা আমরা একটা ছাদ করতে চাই, রমাদান মাস এসেছে এবং আমরা এখন শ্রাবণ মাসে আসি, এই মাসে, এই রমাদান মাসের আগে আগে যেন আমরা একটা ছাদ করে ফেলতে পারি, একটা ছাদ করে অন্তত নামাজেরটা শুরু করতে পারি, যাতে করে আমরা দ্বিতীয় ছাদে গিয়ে নামাজ উপরে ছেলেদের নিচে মেয়েদের জন্য আলাদা করে ফেলতে পারি। সেটা আমাদের এখন খুবই দরকার। আর বিশেষ করে আবাসিক যেহেতু মাদ্রাসা আমাদের, বেশিরভাগই আবাসিক, আমরা বাইরের ছেলেরা আসে যায়, আবাসিক যারা পড়ে তাদের জন্য মাদ্রাসাটি মসজিদটি দরকার এবং এই মসজিদে আমরা নিয়মিত দার্সের ব্যবস্থাপনা করবো ইনশাআল্লাহ। এবং এখানে নিয়মিত আরও কিছু ব্যবস্থাপনা এখানে থাকবে, বিশেষ করে মেহমানখানাও থাকবে। যারা বাইরে থেকে আসবেন, অনেকেই টিচার এই যেগুলো আলেম ওলামা আছেন, যারা বিশেষ করে সহি মানহাজ ও আকিদার, তারা যেন এখানে অবস্থান করতে পারেন, সেই জন্য আমরা এই আশায় আছি আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন, যাতে করে এখানে ওলামাদের একটা জায়গা আমরা করতে পারি এবং বিশুদ্ধ আকিদা ও মানহাজের একটা ব্যবস্থাপনা আমরা করতে পারি। কারোর সাথে আমাদের বিরোধের তৈরি হওয়ার আমাদের উচিত নয় প্রিয় ভাইরা। আমরা শুধুমাত্র দিনকে প্রচার এবং প্রসার করার জন্য, সহি দিনকে এবং প্রচার প্রসার করার জন্য কাজ করে যাচ্ছি। আমরা চাচ্ছি আপনারা এখানে সহযোগিতা করেন, যাতে করে এখানে দিন লোক বেড়ে যায় এবং একটা জমজমাট একটা প্রতিষ্ঠা কেন্দ্র হয়, মুজাম্মা হয়, এটা যেন একটা কমপ্লেক্স হয়, কমপ্লিট কমপ্লেক্স হয়। সেটা আপনারা জানেন যে এটা বিশাল স্বপ্নের বিষয়। এবং আপনারা আরও দেখছেন যে এদিকে আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে, আপনারা জানেন যে এটা হচ্ছে দোতলা হবে, উপরে তার হওয়ার কারণে বেশি হতে পারবে না, দোতলা পর্যন্ত হওয়ার পরে বন্ধ হয়ে যাবে। এটা শুধু ওই যে সমস্ত সার্ভিস যেটাকে বলা হয় সার্ভিস রুম, এই হিসেবে থাকবে। নিচে খাবারের ব্যবস্থা হবে, দোতলা খাওয়ার ব্যবস্থা হবে, নিচে রান্না হবে এবং যারা কর্মচারী আছে ওদের থাকার ব্যবস্থা যেন হয়, এই জন্য করা হচ্ছে। আর আল্লাহ তাআলা তৌফিক দিলে আপনাদেরকে জানিয়ে রাখছি, এই দুই প্রতিষ্ঠানের মাঝখানে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানের পরে এবং এই প্রতিষ্ঠান পর্যন্ত একটা বড় একটা বিল্ডিং করা আমাদের ইচ্ছা আছে, যেটা ইনশাআল্লাহ আমাদের আবাসিক ভবন হবে টিচারদের জন্য। আপনারা জানেন যে প্রান্তিক এলাকায় টিচারদের জন্য আবাসিক ভবন না হলে টিচাররা থাকতে চায় না। তো সেই জন্য আপনারা যারা এই বিষয়টা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আমরা শুধু বলে যাচ্ছি এ যে সব দিতে হবে আপনাদের এখন তা নয়, ধীরে ধীরে আপনারাই দিবেন আমি জানি, কারণ আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে আপনাদের সহযোগিতা আগে থেকে আসছে, এখনও আসবে, এটা আমাদের রয়ে গেছে। আমরা এখানে আমানতদারির সাথে আপনাদের কাজগুলি করার চেষ্টা আমরা করি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এই শাবান মাসে আমরা আগে প্রথমে আপনাদের কাছে দুটো জিনিসের জন্য আবেদন করছি। একটা হচ্ছে যেন আমরা এই ফ্যানগুলো পেতে পারি, 100-200টা ফ্যান লাগছে। আর কিছু টাকা আমাদের এখানে প্রায় 10 লাখ টাকার মতো এখনও বাকি রয়ে গেছে বিভিন্ন দোকানে, সেগুলো দিতে হবে। কাঠের ওই আমরা দরজা লাগিয়েছি এবং বিভিন্ন ইয়া কিনেছি পানির, এগুলোর জন্য লাইন, বিদ্যুতের তার, এগুলির জন্য টাকা কিছু বাকি রয়ে গেছে, প্রায় 10 লাখ টাকার মতো বাকি এখানে। আবার বাকি রয়ে গেছে ফ্যান লাগানো বাকি রয়ে গেছে। আর এখানে এই বিল্ডিংটার কিছু টাকা বাকি রয়ে গেছে এখন। এই দুইটাই মাদ্রাসার ফান্ডে আলাদাভাবে 716 যেটা শেষে সেটাতে আপনারা প্রদান করবেন ইনশাল্লাহ। আর সেটা আমি বলছি, নম্বরটা পুরোপুরি বলছি যাতে করে আপনাদের খেয়াল থাকে। সেটা হচ্ছে মাদ্রাসা ভবনের জন্য দিবেন নগদ, যেটা 01773238260, এটা নগদ পার্সোনাল। আর ব্যাংক হচ্ছে Islami bank Bangladesh limited, account number Abu Bakar As Siddique Rahman RH complex, account number 20501210208126716, routing number 125191157, Swift code IBBLBDDH121, branch Cumilla branch. এটা হচ্ছে আমাদের একটা নগদ, বা এটাতে বিকাশও আছে, তবে আমরা যদি বিকাশের ব্যবহার উৎসাহ দেই না, নগদ ব্যবহার করতে পারবেন, নগদে এটাতে দিতে পারবেন। আর একটা অ্যাকাউন্ট নম্বর, দুইটা দিলাম আমরা এই মাদ্রাসার জন্য। আর মসজিদের জন্য আপনাদের নগদ বিকাশ রকেট একই নম্বরে, সেটা হচ্ছে 01851563978 পার্সোনাল। আর অ্যাকাউন্ট নেম আবু বকর আস সিদ্দিক রহমাহুল্লাহ মসজিদ রাদিয়াল্লাহু আনহু মসজিদ RH মসজিদ, account number 20501210208146415, routing number 125191156, Swift code IBBLBDDH121, branch Cumilla branch. Cumilla ব্রাঞ্চে লিখবেন আপনারা, অন্য কোনো ব্রাঞ্চ লিখবেন না। কুমিল্লার অনেকগুলো শাখা আছে, সেগুলো আমাদের উদ্দেশ্য না, শুধু কুমিল্লা ব্রাঞ্চ, এটা খেয়াল রাখবেন। আলহামদুলিল্লাহ। আর মসজিদের ব্যাপারে আপনাদের আরেকটি জিনিস জানিয়ে রাখি, মসজিদে আমাদের মুসল্লা প্রতি হিসাব খরচ ধরা হয়েছে 23,000 টাকা। আপনারা ইচ্ছা করলে একটা মুসল্লাও কিনে দিতে পারেন 23,000 টাকা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদের এই মসজিদ জায়গার ঠিকানাও আপনাদের জানাচ্ছি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কমপ্লেক্স, কুমিল্লা, গ্রাম চম্পক নগর, সাতরা, ডাকঘর হালিমা নগর, 3502, ইউনিয়ন 3 নং দক্ষিণ দুর্গাপুর ইউনিয়ন পরিষদের 1 নম্বর ওয়ার্ড, সদর কোতোয়ালি, উপজেলা আদর্শ সদর, জেলা কুমিল্লা। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।